ওই আসছিস তুই, অসুবিধা নেই। মেহেরপুর জেলা এবং চুয়াডাঙ্গা জেলার আমার ছোট বোন সুন্দরী কত জিনিস আমার জন্য বাড়ি থেকে পাঠিয়েছে এবং এইগুলা সব নিয়ে এসেছে আমার মাসি, পাগলি মাসির মেয়ে পলি। আপনাদের দেখাই, এগুলা হলো ছোলার শাক। এগুলা খেতে যে কি মজা, যে খেয়েছে সেই বোঝে। এই ছোলার শাক এবছরে এই প্রথম খাবো।
হ্যাঁ।
তারপরে নিয়ে এসেছে দেখুন আপনারা, এই যে বেগুন, আমাদের দেশের বেগুন সত্যি অসাধারণ। তারপরে এসেছে গাছের ছিম। তারপরে আমাদের এলাকার বিখ্যাত খেজুরের গুড়, খেজুরের গুড় সত্যি অসাধারণ। তারপরে কি কি দিয়েছে দেখছি, আরো কিছু আছে। ওরে বাবা রে, কত কি! এগুলো আপনারা চিনেন? এগুলো হলো মেচুটি। এটা হলো পুঁই শাক, গাছের থেকে লাল লাল হয়। এটা আসলেই খেতে অসাধারণ। আরও দিচ্ছে সিম। এই দেখো, তোমার জন্য ঠিক নিশ্চয় চাউলের গুঁড়া, তুমি যেটা চাইছিলা চাউলের গুঁড়া পেয়েছো।
বালার দিকে
তারপরে ওরে বাবা, এটাই যে কি আছে দেখি।
বড়ই।
এটাই হলো ও লাল লাল বড়ুই, আপেল বড়ুই, দেখার মতো। আর এইটা হলো আমাদের এলাকার সব থেকে বিখ্যাত খুদের বড়ি, আর হলো চাল কুমড়ার বড়ি, যেটা তৈরি করে বছরে সারা বছর সবজি হিসাবে খাওয়া যায়। এটা অসাধারণ আমাদের এলাকার এবং কৃষ্ণনগরের জন্য সত্যি বিখ্যাত। এটা যে খেয়েছে সে জানে এর স্বাদ কত। আপনাদেরকে দেখাই, এইগুলা হচ্ছে বড়ি, সত্যি অসাধারণ। আর এটা হলো তার বিচি দিয়ে খুদের বড়ি বলে। এটা পোড়া দিয়ে ভর্তা করে খাওয়ার মজাই আলাদা। এটাতেও বোধহয় চাউলের গুঁড়া। ধন্যবাদ জানাই যে কষ্ট করে বয়ে আনছে এবং আমার বোন সুন্দরীকে, সবাইকে ধন্যবাদ।
হলো।